আপনাদের জন্য ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজ কি? প্রত্যেকটা মালে থাকবে 50 টাকা করে ডিসকাউন্ট। প্রথমে দেখাবো মান্নাত কটন, জারা কটন, মাল্টি কটন। তে বুঝতেই পারছেন পূর্বের রেটের থেকে 50 টাকা ছাড়ে, 50 টাকা ছাড়ে দিচ্ছি মান্নাত কটনগুলো। দেখেন কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি কিন্তু অসাম, সেজন্য আমরা দিয়ে দিলাম দারুণ একটি ডিসকাউন্ট। পূর্বের রেটের থেকে 50 টাকা ডিসকাউন্টে পাবেন মান্নাত কটন। দেখেন মান্নাত কটন খুবই গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যে নিছে সে কিন্তু ভালো পরিমাণ সেল করে আমাদের রিভিউ দিছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কোয়ালিটি ফুল এবং কিউসি করা। দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ব্যাক সাইডে অল ওভার কাজ থাকে, অল ওভার কাজ থাকবে। মাল দেখেন মান্নাত কটন, মান্নাত কটন ড্রেসটা দেখেন, ড্রেসটা পুরো ইগুলো দেখাচ্ছি আমি, দেখেন কত সুন্দর। এই কাপড়টা কিন্তু অনেক সফট এবং পিওর সুতি, পিওর সুতি। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে এত সুন্দর একটি দোপাট্টা থাকবে, রিবুপ্রাপ্ত দোপাট্টা। দেখেন এই দোপাট্টা দিয়ে এই ওড়নাগুলো দিয়ে কিন্তু রিবু পাইছে, একদম 5 হাতের উপরে ওড়নাগুলো পাবেন। দেখেন মান্নাত কটন, মান্নাত কটনের অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এবং সুন্দর সুন্দর কালারে কিন্তু পাবেন। দেখেন একটা বেগুনি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং চয়েসফুল। কাজেই যারা এই ভিডিও দেখছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন। সবার আগে সবার সেরা ড্রেসগুলো যদি 50 টাকা ডিসকাউন্টে নিতে চান তাহলে দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে এই ড্রেসগুলো নিয়ে নেন। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট হিসেবে আপনি মান্নাত কটনের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো কিন্তু নিলেই সেল হবে। এত সুন্দর প্যান্টের কাপড় আমাদের কিন্তু বারবার রিভিউ দেওয়া যায়। এত সুন্দর সুন্দর ড্রেস, খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 50 টাকা ছাড়ে, পূর্বের রেটের থেকে 50 টাকা ছাড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু 50 টাকা ছাড়ে দিচ্ছি। এপাশে দেখেন জারা কটনগুলো কত সুন্দর, খুবই দারুণ এবং এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল। দেখেন এই ড্রেসগুলো আমি দেখাই, দেখেন কত সুন্দর লাগে। এখনও যারা স্ক্রিনশট দেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম ম্যাচিং করা থাকে প্যান্টের কাপড়। দোপাট্টাটা দেখেন, দোপাট্টায়ও কাজ থাকবে, দোপাট্টায় দারুণ কাজ, খুবই কাজের ফিনিশিং নিখুঁত। দেখেন নিখুঁত কাজের ফিনিশিং, একদম মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট যেটাকে বলে, একদম মানে যে কোয়ালিটিফুল। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই দারুণ। আমি প্রত্যেকটা কালার তো দেখাতে পারবো না, দুই একটা কালার খুলে দেখেন। এই মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর, একদম মানে যে কোয়ালিটিফুল। এই প্রোডাক্ট নিলে কিন্তু আপনি ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। ভালো প্রফিট করার একটি ড্রেস, সেটা হচ্ছে দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ করেন। দেখেন, আর আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে আসার ঠিকানা হলো নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার, প্রথম আইল্যান্ড নেবেই আব্দুল গফফার শপিং কমপ্লেক্স দোতলায়। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে আকর্ষণীয় আপনার প্যান্টের কাপড় থাকে, কারণ প্যান্টের কাপড়ে হচ্ছে আমরা অনেক উন্নত মানের দিয়ে থাকি। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়, আর প্রত্যেকটা ড্রেসের সাথেই আপনার কোয়ালিটি ফুল নামাজি ওড়না বলেন, এটা কি নামাজি ওড়না হবে না? অবশ্যই হবে, 100%। দেখেন কত বড় একটি ওড়না, তো বুঝতেই পারছেন। এ পাশে দেখেন মাল্টি কটন, মাল্টি কটনের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো মাল্টি কটনের দেখেন নতুন একটি ডিজাইন, এটা হচ্ছে সবার মানে যে চয়েসফুল একটি ড্রেস। দেখেন কত সুন্দর মাল্টি কটন, দারুণ একটি প্রিন্ট, অসম্ভব সুন্দর একটি ড্রেস। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, দারুণ এবং ফ্রি সাইজ। এগুলো ড্রেস কিন্তু আপনার ভালো প্রফিট করার একটি ড্রেস। দেখেন কত সুন্দর আপনার ব্যাক সাইডে সিনারি কিন্তু অনেক দারুণ, অনেক সুন্দর। আমি আপনাদের দেখাবো এই ড্রেস, এত সুন্দর এই ড্রেসের সাথে আপনার দেখেন কত সুন্দর ম্যাচিং করা একটি প্যান্টের কাপড় দিচ্ছে। দেখেন প্যান্টের কাপড় কিন্তু অনেক সুন্দর এবং সফট, 100% কটন। দেখেন সাথে দেখেন আপনার কত সুন্দর চয়েসফুল এবং মন জোড়ানো দোপাট্টা। দেখেন এই দোপাট্টা দেখলে কিন্তু আপনি কিন্তু পাগল হয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে না পারেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনি কোন কালারের ড্রেস পছন্দ করেন সব কালারই কিন্তু তাকওয়া অ্যাপারেলসে আছে। দেখেন সব কালার সব ডিজাইনের ড্রেসই কিন্তু এখন তাকওয়াতে পাবেন। দেখেন আর একটা জিনিস মেসেজ আমি দিয়ে থাকি, ব্রেকিং নিউজ বলছিলাম, ব্রেকিং নিউজ হচ্ছে গা পূর্বের রেটের থেকে এই ড্রেসগুলো কিন্তু আরও 50 টাকা কিন্তু কমে পাবেন। দেখেন 50 টাকায় কিন্তু কমে পাবেন। দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজ, আমার এই পর্যন্ত হয়ে যায় এত বড় বড় ড্রেস। ব্যাক সাইডটা দেখা দেই, ব্যাক সাইডে দেখেন কত সুন্দর। আর দেখেন এত সুন্দর এই ড্রেসের সাথে আপনার ম্যাচিং করা থাকবে, খুবই কোয়ালিটিফুল আমি বলে থাকি। সেটি হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু দারুণ, খুবই চমৎকার। দেখেন কত সুন্দর হচ্ছে গা আপনার দোপাট্টা, যেটাকে আমরা নামাজি ওড়না বলি। দেখেন এটা কি নামাজি ওড়না না? 100% নামাজি ওড়না, এত বড় ওড়না, একদম কোয়ালিটিফুল। কাজেই দেরি না করেই এখনই অর্ডার করে ফেলুন। আর স্ক্রিনে সুন্দর সুন্দর কালার থেকে আপনার চয়েস মতো নিতে পারবেন। চলে আসুন তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার।